দেখুন বন্ধুরা, তাদের কাজের যে দক্ষতা কতটুকু আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই প্রচণ্ড রোদ্রে বর্তমান সময়ে কিন্তু প্রায় আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি রৌদ্র এখানে আছে। তো দেখুন, আমরা তাদের কাজের কিছু আইডিয়া দেখাচ্ছি যে তারা কিভাবে কাজগুলো করছে। খেয়াল করছেন কেমন আগুনের তাপ। এই হচ্ছে বন্ধুরা, তারা তাহলে কিভাবে কাজ করে সারাটা দিন। আমার মনে হচ্ছে আমি এনে সিদ্ধ হয়ে যাব আমি পাঁচ মিনিট থাকলে। তো তারা কিভাবে করে বন্ধুরা দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন আগুনের লীলাহীন শিখাগুলো কিভাবে উপরে উঠে আসে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর ভালো থাকুন এই কামনাই করি। তো বন্ধুরা, এনএইচ টাইমসের পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, চলে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। প্রায় অনেক দিন পর আজকে ভিডিওতে আসলাম। আজকের এই ব্লগটি তুলে ধরছি গ্রামের যারা বড় বড় অট্টালিকা বা শহরের যে অট্টালিকা তৈরি করে সেই ইটের কারিগর, প্রথম সারির কারিগর, তাদের জীবনযাত্রা কেমন চলছে। তো বর্তমান সময়ে যে দাবদাহে মানুষ পুড়ে মানে গরমে অস্থির হয়ে যাচ্ছে, সেই সময়ে চলে আসছি। তো আজকে তাদের জীবনযাপন দেখব যে তাদের এই সময়ে কেমন কাটছে আর কিভাবে তারা কাজগুলো করে সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা অবশ্যই সঙ্গে থাকবেন, আর আমি আপনাদেরকে নিয়ে যাব সেই ইটের ভাটা, ইট শ্রমিকদের এই সময়টা কেমন কাটছে সেটাই দেখানোর জন্য। চলুন বন্ধুরা, সঙ্গেই থাকুন, তো পাশে থাকবেন, আর এনএইচ টাইমস অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। হচ্ছে এই যে মাটিগুলো মিহি করার একটি মেশিন। তো এই যে দেখতে পাচ্ছেন এই পাশে এখানে এই মেশিনটা ঘোরানো হয়। এটা ঘুরলে পরে মাটিগুলো মিহি হয়ে তারপরে বের হয়, সেটাকে দলা করে তারপরে ইট বানানোর প্রথম প্রক্রিয়া এখান থেকে শুরু হয়। দেখুন এখানে মাটি দেওয়া হয় এইটার ভিতরে, আমরা আরও দেখব, চলুন বন্ধুরা। এটাকে বলা হয় চুঙ্গি, যার মাধ্যমে ধোঁয়াগুলো বের হয়ে যায়। দেখুন অনেক লম্বা এই চুঙ্গিটা, ওই উপর দিয়ে ইটের যে ধোঁয়াটা আছে সেটা বের হয়ে যায়। বন্ধুরা, আমি যে এখানে ঢুকেছি আমার কাছে এতটা খারাপ লাগতেছে যে কি বলবো, আসলে আমার মনে হচ্ছে যে গা পুড়ে যাচ্ছে। তো তারা কিভাবে কাজ করতেছে দেখুন, ওই যে আমরা সামনে দেখতে পাচ্ছি যে তারা ইটগুলো ঠেলে নিয়ে যাচ্ছে, ইটগুলো রাখার জন্য, মানে সাজানোর জন্য। তো আমরা তাদের সাথে একটু কথা বলবো, জানবো।
বন্ধুরা, এবার একটু আমরা যাব সেই প্রথম প্রক্রিয়ায় বা ইট বানানোর যে প্রথম ধাপটা, মাটিগুলো কিভাবে পেশানো হয় বা মিহি করা হয়। কারণ মিহি না করলে কিন্তু ইটগুলো আপনার মানে থাকবে না, ভেঙে যাবে মাঝখান থেকে। তো সেই মাটিগুলোকে কিভাবে মিহি করা হয় সেটাই আপনাদেরকে দেখাবো। তো দেখো, চলুন আমরা একটু দেখি তারা কিভাবে কাজগুলো করছে। আহ, আমরা দেখতে পাচ্ছি এখানে মেশিন চলতেছে, দেখতে পাচ্ছি ইট বানানো হচ্ছে। আমরা একটু দেখব তারা কিভাবে ইট বানানো হয় এবং তাদের মজুরি কেমন, আমরা সেটা দেখব। আহ, ভাই, এই গরমের মধ্যে কেমন লাগে আপনাদের? আমি তো কল্পনাই করতে পারছি না ভাই।
কেমন আর লাগবো?
দেখুন বন্ধুরা, আমার মনে হচ্ছে যে আমি এখানে বসে আছি, আমার কাছে আমার গা পুড়ে যাচ্ছে। তো তারা এভাবে এই গরমের মধ্যে এই, এই তাপদাহের মধ্যে মানে তাদের শরীর কিভাবে চলে দেখুন। এই যে তাদের কাজগুলো দেখুন আপনারা, আর তাদের হাতের স্পিড কেমন, যে একটা ইট বানাইতে তারা কতটুকু সময় নেয়। আচ্ছা ভাই, আপনারা এক হাজার ইট কত মিনিটে বানাইতে পারেন? মানে কতক্ষণ লাগে আপনাদের, কত ঘন্টা লাগে এক হাজার ইট বানাইতে? কতক্ষণ লাগতে পারে আপনাদের?
ঘন্টা তিনেক।
ঘন্টা তিনেক লাগে, তাই না? তাহলে একশো ইট বানাইতে কতক্ষণ সময় লাগতে পারে?
একশো ইট বানাইলে পনেরো পনেরো মিনিট।
পনেরো বিশ মিনিটের মতো লাগে। বন্ধুরা দেখুন, এই যে এটা হচ্ছে আরেক গ্রুপ, মানে আপনাদের শুধু খালি ইট বানানো দায়িত্ব, তাই না? এখানে শুধু আপনারা ইট বানাবেন, আর এখান থেকে যারা আবার পুরানোর জন্য আরেক দল নিয়ে যাবে, তাই না? বন্ধুরা, এখানে আরেকটি গ্রুপ কাজ করতেছে। তো আমরা এই গ্রুপেও দেখবো যে তাদের দক্ষ কেমন বা তারা কত টাকা মজুরি পায়। আমি জানি যেটুকু যে সব গ্রুপেই সমানভাবে টাকা পেয়ে থাকে। দেখুন আচ্ছা ভাই, আপনারা সারাদিনে কতগুলো ইট তৈরি করতে পারেন?
বানানি ঠিক আছে,
তারপর কতগুলো পারেন আপনারা আইডিয়া?
তিন হাজার হয়, সাড়ে তিন হাজার, চার হাজার কাটা যায় ভালো মডেলে।
তিন হাজার, মানে ভালো আরো একটু দ্রুত করলে চার হাজার করতে পারেন।
হ্যাঁ
আচ্ছা, এই চার হাজার যদি ইট কাটেন তাহলে আপনাদের মানে কত টাকা আপনারা মজুরি পাবেন?
ঠিক নেই, চার হাজার করে ইট কাটলে না আট হাজার, সাড়ে আট হাজার সাতটা।
আচ্ছা আচ্ছা, সপ্তাহে না? আচ্ছা বন্ধুরা দেখুন, এই যে তার শরীর একদম ঘেমে গেছে এই রোদ্রের মধ্যে তারা যেভাবে কাজ করতেছে। বন্ধুরা দেখুন, এই হচ্ছে মানে ভাটা শ্রমিকদের কষ্ট। আসলে তারা কষ্ট কতটা করে আপনারা না দেখলে হয়তো বুঝবেন না কখনো, তাদের এই কষ্টের কথা বুঝবেন না। দেখতে পাচ্ছেন, দেখুন
কষ্ট ছাড়া
আপনার ইউটিউব চ্যানেল।
দেখুন বন্ধুরা, ইটগুলো নেওয়া হচ্ছে পোড়ানোর জন্য। আচ্ছা খালা, আপনারা প্রতিদিন কত টাকা মজুরি পান? আপনারা প্রতিদিন কত টাকা মজুরি পান, মানে টাকা পান কিরকম করে প্রতিদিন?
এক হাজার মাল মারলে একশো টাকা,
এক হাজার মাল নিলে একশো টাকা। ওরাও কি একই টাকা, সেম টাকায় পায়?
একশো
ওরা লেখাপড়া করে না?
কক্সবাজার বাবা
পেটের অভাবে। আপনাদের দেশের বাড়ি কোথায়?
কিসের
কিশোরগঞ্জ, মানে ময়মনসিংহ কিশোরগঞ্জ। আচ্ছা, তাহলে আপনারা কতগুলো ইট নিতে পারেন সারাদিনে?
সারাদিনে মনে করেন পাঁচ হাজার চার হাজার মাল নিতে।
পাঁচ হাজার চার হাজার নিতে পারেন। আপনারা থাকেন কোথায়? যেখানে?
হুম, আচ্ছা।
আচ্ছা, ওকে, ঠিক আছে, ভালো থাকবেন। বন্ধুরা চলুন আমরা একটু এই ভাইদের সাথে একটু কথা বলি যে তাদের শ্রম বা কেমন মজুরি দেয় বা কি কিভাবে তারা কাজ করে। আচ্ছা ভাই, আপনাদের সাথে একটু কথা বলতে পারি আমি? এই যে আপনারা যে কাজ করতেছেন, এটা কি আপনারা কি অগ্রিম টাকা নিয়ে নেন না প্রতিদিনের টাকা প্রতিদিন দিয়ে দেয়?
না, এটা মানে আমরা সপ্তাহে টাকা দেব।
সপ্তাহে টাকা দেয়। আচ্ছা, আপনারা পারিশ্রমিক কেমন পান?
পাওয়া যায় মোটামুটি ভালোই।
দিনে কত টাকা করে পড়ে আপনাদের?
এনে আমরা মনে করেন পাঁচশো টাকা পড়ে, পাঁচশো ছয়শো।
পাঁচশো টাকা পড়ে। আচ্ছা, আমরা জানি যে আপনাদের দাদন নেওয়া দাদন দেওয়া হয়, এটা আপনারা দাদন কেমন নেন?
দাম গাড়ি পিছিয়ে তিরিশ হাজার।
বুঝি নাই।
ওই যে একটা গাড়ি পিছিয়ে আছে না, তিরিশ হাজার।
হ্যাঁ, ও গাড়ি পিছিয়ে তিরিশ হাজার টাকা। এটা এই টাকা কি আবার মানে ঘুরিয়ে দেওয়া হবে নাকি না এটা থাকবে?
না, এটা আর ঘুরাই নেবো না।
ও আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখলে দেখতে পারলেন যে তাদের একটা তারা দাদন নাই, আর এটা হচ্ছে বছরে একবার তাদের দাদন দেওয়া হয়, সে টাকাটা আর তাদের ঘুরিয়ে দেওয়া হয় না। আর এই যে গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়ির পিছনে মানে প্রত্যেকটা গাড়ির পিছনে করে তিরিশ হাজার টাকা দেওয়া হয়। তো আপনারা কি প্রত্যেকটা গ্রুপে ভাগ ভাগ হয়ে থাকেন না? এক একটা গ্রুপে কাজ করেন? আপনারা শুধু এই যে ইটগুলো সাজানোর দায়িত্বে আছেন না? আচ্ছা আচ্ছা। তারা পুরাই তাদের আবার আলাদাই আছে, তাই না? আচ্ছা, এক এক জায়গায় এক একটা গ্রুপের এক একটা কাজ। তো তাদের ইট সাজানোর জন্য আলাদা একটা গ্রুপ, পোড়ানোর জন্য একটি গ্রুপ, ইট বানানোর জন্য একটা গ্রুপ, প্রত্যেকটা গ্রুপেরই আলাদা আলাদা কাজ।
কাজের যে দক্ষতা কতটুকু আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই প্রচন্ড রোদ্রে বর্তমান সময়ে কিন্তু প্রায় আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি রৌদ্র এখানে আছে। তো দেখুন আমরা তাদের কাজের কিছু আইডিয়া দেখাচ্ছি যে তারা কিভাবে কাজগুলো করছে। দেখুন কাজ করে। হ্যাঁ হ্যাঁ বিজয়, আচ্ছা আচ্ছা। তুমি এখানে কতদিন ধরে কাজ করো?
হুম, দুই মাস।
দুই মাস। আচ্ছা
দুই মাস হইতো না, মাঝে মাঝে আই খামো।
আচ্ছা ভাই, এই যে ইটগুলো যে সাজাইতেছেন, এগুলা দিনে কতগুলো সাজাইতে পারেন আপনারা?
পাঁচচল্লিশ পঞ্চাশ।
পাঁচচল্লিশ পঞ্চাশ কি হাজার নাকি হাজার? আচ্ছা আচ্ছা। প্রিয় বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি একদম কিন্তু জ্বলন্ত চুলার একদম খুব কাছে। তো এই যে দেখতে পাচ্ছেন সামনে যে আহ ঢাকনা দিয়ে ঢেকে রাখা হয়েছে, এটা হচ্ছে এখানে আগুন দেওয়া হয়, কয়লা দেওয়া হয়। তো এখানে এই পর্যন্ত আগুন আছে। তো আমরা এখন দাঁড়িয়ে আছি কিন্তু একদম আহ চুলার উপরেই, মানে ইটগুলো পুড়ে পুড়িয়ে পুড়িয়ে এইদিকে আসতেছে আস্তে আস্তে। তো আমরা এখানে তাদের যে কষ্টটা আমার কাছে এখন যে দাঁড়িয়ে আছে, আমার কাছে মনে হচ্ছে যেন আমার গা একদম জ্বলে যাচ্ছে। তো তারা কিভাবে এত পরিশ্রম করে আমি সেটাই মাঝে মাঝে আমি মানে চিন্তাই করি যে এই কষ্টটা তারা কিভাবে সহ্য করে। তো আমি আপনাদের একটু ঘুরে দেখাবো। দেখুন আপনারা হয়তো দূর থেকে লক্ষ্য করতে পারতেছেন না, ক্যামেরায় দেখাইতে পারতেছেন না যে আগুনের যে একটা বাষ্প কিভাবে উড়ে যাচ্ছে। কি গরম, আসতে পারবো? ও ভাই ভয় করে। বন্ধুরা দেখুন ঘন ঘন আগুন, ইয়াল্লাহ। বন্ধুরা দেখুন, আমার মনে হয় আপনারা খেয়াল করছেন কেমন আগুনের তাপ। এই হচ্ছে বন্ধুরা তারা তাহলে কিভাবে কাজ করে সারাটা দিন। আমার মনে হচ্ছে আমি এনে সিদ্ধ হয়ে যাব আমি পাঁচ মিনিট থাকলে। তো তারা কিভাবে করে বন্ধুরা দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন আগুনের লীলাহীন শিখাগুলো কিভাবে উপরে উঠে আসছে পরিশ্রম করে। আমি এদিক দিয়ে যেতে পারবো না। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে তারা কয়লা দিচ্ছে এখানে। দেখুন কয়লা দেওয়ার প্রক্রিয়াটা দেখুন। দেখুন বন্ধুরা তাদের কষ্টকে অনেক। এখানে যদি পাঁচটা মিনিট থাকেন সে আমার মনে হয় আপনারা সিদ্ধ হয়ে যাবেন। দেখুন বন্ধুরা, এই দেখুন এখানে এখানে চুলাগুলো সরানো হচ্ছে। দেখুন অবস্থা, চুলার মুখ অবস্থাটা দেখুন বন্ধুরা। আমি কিন্তু এত গরমের মাঝে এখানে দাঁড়িয়ে আছি। দেখুন এই দেখুন, দেখুন বন্ধুরা এত গরম, কিন্তু এটা প্রচুর গরম। ইয়াল্লাহ, ওই দেখুন বন্ধুরা অবস্থা, চুলার মুখগুলো সরানো হচ্ছে।
ওটা খুব বাগানা করবি
এখানে চুলার মুখটা পরিবর্তন করা হচ্ছে বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি। দেখুন এই যে ওখানে নিয়ে যাওয়া হচ্ছে। এটা কিন্তু অনেক গরম বন্ধুরা, দেখুন বিশ্বাস করবেন না বন্ধুরা, আমার গাটা জ্বলে যাচ্ছে এই এত দূরে থেকেও, মানে এই গরমে। আমি কি বলবো বন্ধুরা, দেখুন দেখুন অবস্থা, দেখুন আল্লাহ কত কষ্ট করে বন্ধুরা। দেখুন কি মনে হচ্ছে, দেখুন হাতটা বরাবর তাকিয়ে দেখুন, মানে রৌদ্রের তাপ কেমন, তার উপর আবার এই মানে এত ডিগ্রি হাজার মানে প্রায় কয়েকশো ডিগ্রি এই রোদ আগুনের তাপে তারা থাকে, তাহলে তাদের কেমন লাগতে পারে বন্ধুরা, কতটা কষ্ট লাগে তাদের। চলুন এবার দেখাই আপনাদের চুলাগুলো কিভাবে বসানো হয়। মানে ওই যে ইটটা ওঠানো হবে, দেখতে পাচ্ছেন, ওই যে এখানে ওঠানো হবে। এখানে তো এখন আগুন দেওয়া হয় নাই না,
না, এখন এই আগুন আসতে থাকবে।
আসতে থাকবে না, যে এখন এটাকে বসিয়ে দেওয়া হবে এখানে।
দেখা যায় রইতে।
হুম, ওকে, এটা এটা কি বলে, এটার নাম কি বলেন আপনারা?
এটার নাম হলো হুইল হুইল হুইল।
হ্যাঁ, হুইল। আচ্ছা আচ্ছা, এটাকে বসিয়ে বসিয়ে দেওয়া হবে, এবার ঢাকনা বসিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এই হচ্ছে ইট ভাটার শ্রমিকদের তাদের পারিশ্রমিক বা পরিশ্রমের জীবন। তারপর এখানে এসে ইটগুলো এত সুন্দর করে সাজানো হয় এবং তাদের কিন্তু একটা জানা আছে যে কোনভাবে ইটগুলো সাজানো সাজাতে হবে। দেখুন এই যে ফাঁকা রেখেছে, এখানে কিন্তু চুলার মুখগুলো বসবে। এই যে দেখতে পাচ্ছেন ফাঁকাগুলো, এই যে ছোট ছোট মেয়েরা ছেলেরা আসলে অভাবের তাড়নায় পড়ে তারা যে কাজগুলো করে যাচ্ছে, তারা এত কষ্ট করে। আমার তাদের এই পরিশ্রমের কথা তখনই ভাবা উচিত যে যখন আমরা এই যে অট্টালিকায় ঘুমিয়ে পড়ি বা অট্টালিকায় ঘুমিয়ে থাকি, এই যে দালান কোঠায় ঘুমিয়ে থাকি, তখন ভেবে দেখবেন যে তাদের এই পরিশ্রম পরিশ্রমটা কতটা কষ্টের হয়ে থাকে। তো বন্ধুরা,
আমরা লেগে মনে করেন এই যে মানুষ বড় দালান ঘুরে করতে।
সবাই ভাই বাস্তব, কারণ আপনারাই হচ্ছেন এটার প্রথম কারিগর হচ্ছেন আপনারা। তাইভাবেই বন্ধুরা আসলে আজকে এই ইট ভাটা শ্রমিকদের নিয়ে আজকের এই জীবন লাইফ আপনাদের মানে তাদের কষ্টের জীবন দেখতে কতটুকুই লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং তাদেরকে তাদের জীবন যেন একটু ভালোভাবে কাটাতে পারে সেটার জন্য তাদের জন্য দোয়া করবেন, আর তারা যেন সবসময় ভালো থাকে এটা আশা করব। তো বন্ধুরা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।